Ryzen 7 5700G। আমাদের এই ভিডিওতে হিরো 5700G, budget price only 16,900 টাকায়। হোয়াট? এই জন্যই এতদিন অপেক্ষা করতেছিলাম। যারা 5700G নিয়ে অনেকেই বিল চাচ্ছিলেন, অনেক দিন ধরেই বিল চাচ্ছিলেন, দিতে পারতেছিলাম না, ওদের আমরা করতেছিলাম না, because হচ্ছে এটা হটকেক প্রাইস দিতে পারতেছিলাম না। আজকের এই হটকেক প্রাইসে 5700G আসতেছে অনলি 16,900 টাকায়। ফুল প্যাকেজটার প্রাইস পড়বে অনলি 32,500। বি সিরিজের একটা motherboard, 8 GB stick, 256 GB NVMe, power supply, সুন্দর সিম্পল ক্যাবিনেট সহ। বেশি দেরি না করে ফুল ভিডিওটা দেখি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি পাপ্পু Pikter IT থেকে আবারও নতুন একটা ভিডিওতে। তবে এই ভিডিওতে হটকেক কিছু প্রাইস থাকবে, হটকেক কিছু প্রোডাক্ট থাকবে এবং আপনাদের চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট 5700G, Ryzen 7-এর 5700G। এই প্রসেসরটা 8 কোর 16 থ্রেড নিয়ে আসে এবং 3.4 থেকে 4.6 পর্যন্ত বুস্ট এটার প্রসেসর ক্লক স্পিডটা। সাথে প্রাইস হচ্ছে অনলি এই ভিডিওতে 16,900 টাকা। 3 বছর ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টটা একটা স্টাক কুলার সহ থাকে, মানে একটা স্টাক কুলার থাকবে, যদিও কুলারটায় কোনো ওয়ারেন্টি থাকবে না, বাট ফুল প্রোডাক্টটায় 3 বছর ওয়ারেন্টি থাকে। আনঅফিসিয়াল একটা প্রোডাক্ট নিছি, কিন্তু এই প্রোডাক্টটা আনঅফিসিয়াল, তারপরেও 3 বছর ওয়ারেন্টি থাকবে। আর প্রসেসরের ক্ষেত্রে অফিসিয়াল আনঅফিসিয়ালে পারফরমেন্সে ওই ধরনের মানে কোনো মার্ক করার মতো ডিফারেন্স নাই বললেই চলে। সেই জন্য আমরা সবসময় আনঅফিসিয়াল প্রসেসরটাই চয়েস করি এবং চেষ্টা করি এটা বেস্ট প্রাইস করতে। আর অনেকেই যারা ভিডিওর জন্য অপেক্ষা করতেছিলেন 5700G নিয়ে, তাদেরকে অপেক্ষা করেছি কিছু সময়, because হচ্ছে ভালো প্রাইস করার জন্য, সেই জন্য আপাতত দুঃখিত। বাট বেশি কথা না বলে ফুল ভিডিওর অন্যান্য প্রোডাক্ট সিলেকশনটাও একটু দেখে নিই। মাদারবোর্ড হিসেবে আমরা যেটা করেছি, MSI B450 সিরিজের একটা মাদারবোর্ড ইউজ করেছি। তবে আমি কিন্তু আমার হাতে মাদারবোর্ড যেটা আছে এটা কিন্তু আনঅফিসিয়ালটা। আপনারা দুইটা প্রোডাক্টের আমার কাছে প্রাইস পাবেন, অফিসিয়াল এবং আনঅফিসিয়াল দুইটাই পাবেন। এই প্যাকেজে যারা অফিসিয়াল বোর্ডটা নেবেন ওটার প্রাইস পড়বে 7,800, আর যারা আনঅফিসিয়ালটা নেবেন সেটার প্রাইস পড়বে 7,500। দুইটা বোর্ডই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। দুইটা র্যাম স্টিক থাকে, দুইটা র্যাম স্লট থাকে এটাতে মাদারবোর্ডটাতে, একটা NVMe slot থাকে এবং ফুল 3 বছরের ওয়ারেন্টি সহকারে থাকে। আর হচ্ছে মাদারবোর্ডটা এটা গত বিল্ডে আমরা 5600G দিয়ে বিল্ড করছি, 5700G দিয়ে বিল্ড হবে। এরপরে M4 সকেটের যত ধরনের আপনার প্রসেসর আছে AMDর সবগুলাই সাপোর্টেবল। সো আপনারা এটা যারা নিচ্ছেন বেসিক বিল্ড হিসেবে তাদের জন্য পারফেক্ট। আবার যারা ভবিষ্যতে আপগ্রেড করবেন তারাও এই বুট রেখেই আপনি চমৎকারভাবে আপগ্রেডেশনে যেতে পারবেন। আর র্যাম হিসেবে আমরা যেটা সিলেক্ট করেছি কিংস প্যাকেট DDR4-এর 8 GB 3200 মেগাহার্টসের একটা র্যাম ইউজ করতেছি। তবে এই র্যামটা যারা 5700 দিয়ে বিল্ড করতেছেন আপাতত এই র্যামটা দিয়ে কাজ চালাতে পারেন। আর যদি চান এখনই যদি বাজেট থেকে থাকে তাহলে ডুয়েল স্টিকটা নিলে পারফরমেন্সটা অনেকখানি বেটার পাবেন, আরেকটা স্টিক বাড়ায় নিতে পারেন। আর এটার হচ্ছে প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি থাকে এবং রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে। রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির সুবিধাটা কি, সেটা আমরা আগেই বলছি যেটা আপনার কোনো টাইম ওয়েস্ট হবে না, যেমন কোনো ডে ওয়েস্ট হবে না, আপনার পিসটা আনইউজড বাসায় পড়ে থাকবে না র্যামের কারণে। আসবেন, 2 মিনিট সময় নিবে, রিপ্লেস করে আরেকটা দিয়ে দিবে। এই তো গেল র্যাম। এনভিএমই হিসেবে আমরা যেটা ইউজ করতেছি কিংসপেক ব্র্যান্ডেরই 256 জিবি এনভিএমই, যেটা রিড রেট স্পিড হচ্ছে 2100 Mbps read speed, write speed হচ্ছে 1800 Mbps। 3 years full warranty থাকে এবং ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এই প্রজেক্টটার এটার বাজেট করতেছি আমরা অনলি 2600 টাকা। এখন যদি এটার কাছাকাছি আপনি অন্য কোনো ব্র্যান্ড দেখতে চান, এটার কাছাকাছি আপনি পেট্রিয়ট পাবেন, যেটার দাম পড়বে বর্তমানে 2700 থেকে 2800 টাকা। যদি আপনি এইচপিতে যেতে চান 3200 3300 টাকা পড়ে যাবে 500 256 জিবিরটা। সো এখানে যতগুলো থাকবে রিড রেট স্পিডের দিকে, ওয়ারেন্টির দিক থেকে এবং প্রাইসের দিক থেকে, সবগুলো দিক থেকে খেয়াল করলেই that is the best choice. এই জন্যই আমাদের এটা চয়েস করা। তো এটার প্রাইস পড়তেছে 2600 টাকা। আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে মোটামুটি পাওয়ার ম্যাক্সের একটা পাওয়ার সাপ্লাই ইউজ করতেছি। বড় পাখার এটা পাওয়ার সাপ্লাইটা বড় কেবল সহ থাকে। আমরা যে ক্যাবিনেটটা চয়েস করছি সেটা ছাড়াও যদি অন্য কোনো ক্যাবিনেটও যেতে চান, তাতেও যাতে কোনো এটা যাতে কোনো অবস্ট্রাকল না হয়, কারণ আপনারা যারা এই লাইনে কাজ করেন আইদার এর সম্পর্কে আইডিয়া রাখেন, তারা জানেন যে বড় কেসিংগুলোতে গেলে তখন কেবলটা একটু বড় লাগে, পাওয়ার সাপ্লাইয়ের বড় কেবল লাগে। তো আমি এমন একটা পাওয়ার সাপ্লাই সিলেক্ট করেছি যেটা আপনি আমার যে চয়েসেবল কেসিংটা আছে সেটাতেও রাখতে পারেন, আবার বড় ক্যাবিনেটে গেলে পাওয়ার সাপ্লাইয়ের প্রাইস কোনো ইনক্রিজ হবে না, শুধু কেসিংয়ের প্রাইসটা ইনক্রিজ হবে অথবা ডিক্রিজ হবে, যেভাবে যেতে চান আপনি। তো এই পাওয়ার সাপ্লাইটা 6 মাসের ওয়ারেন্টি সহ এই পাওয়ার সাপ্লাইটার প্রাইস পড়ে অনলি 1000 টাকা। সাথে আমাদের এই চমৎকার ক্যাবিনেটটা সাইডে গ্লাস প্যানেল সহ, সামনে ইনবিল্ট দুইটা RGB fan আছে, যদিও এটা টেম্পার গ্লাস না, এটা প্লাস্টিক কি বলে এক্রেলিক গ্লাস। তো এটা সহ এই ক্যাবিনেটটার প্রাইস পড়তেছে অনলি 1700 টাকা। অনলি 1700 টাকা সহ ইনবিল্ট দুইটা ফ্যান সহ। ভাই এই বাজেটের মধ্যে আমি আর কোনো ক্যাবিনেট খুঁজে পাচ্ছিলাম না, সেজন্য এটা চয়েস করা। তো এটার প্রাইস পড়তেছে 17,000 টাকা। এই তো ছিল আমাদের এই ভিডিওর ফুল প্রোডাক্ট সিলেকশন। আবারও যদি একবার দেখে নিতে চাই শর্ট ছোটো করে, 5700 জি প্রসেসর অনলি 16,900 টাকা, MSI B450 Pro Max only 7,800 টাকা, আর হচ্ছে র্যাম যেটা আছে DDR4 8 GB only 2400 টাকা, NVMe 256 2600 টাকা, পাওয়ার সাপ্লাই একটা 1000 টাকা এবং ক্যাবিনেট হিসেবে ওভার 618 B এবং W, মানে ব্ল্যাক এবং হোয়াইট দুইটা এডিশন আমার কাছে অ্যাভেলেবেল আছে, দুইটার প্রাইসই পড়বে 1700 টাকা করে। টোটাল এই বিলটাতে প্রাইসটা আসতেছে খেয়াল করলে 32,500 টাকা। এখন যারা নিতে চাচ্ছেন তারা অফলাইন এবং অনলাইন দুইভাবেই নিতে পারেন আমাদের কাছ থেকে। অনলাইনে নেওয়াটা তো খুবই ইজি, আপনি যে বিলটা করবেন আমাদের YouTube channel থেকে অথবা Facebook পেজ থেকে যে বিলটা করবেন ওই বিলের শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আমাদেরকে Facebook, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যেইখানে খুশি নক দেন, আমরা কুরিয়ার করে দিতে পারবো আপনাকে। আপনার বাসার পাশে যে কুরিয়ারটা আছে তার অ্যাড্রেসটা দিলেই হবে, কুরিয়ারে চলে যাবে। এটা হচ্ছে অনলাইনের ক্ষেত্রে। অফলাইনের ক্ষেত্রে সরাসরি আপনারা চলে আসবেন মাল্টিপ্ল্যান সেন্টারের 351 এবং 358 নম্বর শোরুম, তিনতলায়। 351 358 মানে তিনতলায় পাবেন আপনাদেরকে, এবং পাবেন দশতলাতেও, যেটা হচ্ছে 1050 নম্বর শোরুম। তবে দশতলারটা সার্ভিস সেন্টার, তারপরও ওইখান থেকে বিল করতে পারবেন।
এটা হচ্ছে দুইটা অ্যাড্রেস। 3 নম্বর অ্যাড্রেসটা হচ্ছে আমরা এখানে যেখানে বসে কথা বলতেছি এখানে বসেও আপনারা কাজ করতে পারেন, আইদার বিল করে নিতে পারেন, সেক্ষেত্রে রিল্যাক্সে বসতে পারবেন, একটু চা কফি খাইতে পারবেন আমার সাথে। এই তো এখানে যেটা আসবেন শৌকত ভবনে, মানে Multiplan Centre থেকে বাটা সিগন্যালের দিকে যদি আগান আপনি 4-5টা বিল্ডিং পরেই পড়বে। এটার দোতলায় আপনি আমাদেরকে পেয়ে যাবেন, শৌকত ভবনের দোতলায়। এই তো টোটাল কথাবার্তা। আপাতত আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তবে এখানে একটা কথা আছে, কথাটা হচ্ছে আপনারা যারা প্যাকেজটা পারচেস করতে যাচ্ছেন অনেকেই কনফিউজ থাকেন যে ভাই প্যাকেজের প্রোডাক্ট আমি কী সিলেক্ট করবো, আইদার আমার তো এই মাদারবোর্ডটা প্যাকেজের এটা চেঞ্জ হচ্ছে না ওইটা চেঞ্জ হচ্ছে, আমাদের সাথে নক দেন, যদি পসিবল হয় আমরা চেঞ্জ করে দিব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আপাতত আল্লাহ হাফেজ।